হ্যালো বন্ধুরা, welcome back to my new vlogs. তো বন্ধুরা, ভিডিও প্রথমে তোমরা দেখতে পেয়ে গেছো আমি রানীগঞ্জে ছিলাম, রানীগঞ্জের বাজারে। আজকে কানের লাস্ট চেক চেক আপ ছিল, তো এটা হয়ে গেল কমপ্লিট। তো তুলে ফুলে সব বের করে দিয়েছি, আবার মাথাটা চানও করতে পারবো। আর সব কিছু যেরকম নর্মাল লোকে করে সেরকম সব কিছু, আর কোনো অসুবিধা নাই। তো চলো এখন যাবো গোরবাজার, আর দাদা গাড়িটা নিয়ে যাবো। আর এখানে আমার দাদা এখন ভাত খাচ্ছে, চামটে দিয়ে খাচ্ছে এখন। তো বন্ধুরা, আমি এখন গোরবাজার থেকে চলে এলাম, দেখতে পাচ্ছ ঘরে রয়েছে এখন। আর গোরবাজারে আমাদের বন্ধু দোকান বটে, সেই দোকানে আমি মাংস নিলাম। আজকে রান্নাটা আমি করবো না, আজকে রান্নাটা হয়তো বাবা করবে কিংবা মা করবে, কারণ আজকে শনিবার বাবা আসে আজকে দিনে ঘর, প্রতি শনিবার শনিবার। তো দেখি বাবা করবে নাহলে মা করবে, যদি বলে আমাকে রাঁধতে দিলে আমি রাঁধবো অবশ্যই, আর যদি না বলে তাহলে মা রাঁধবে। মা বাবা ওরা দুজন হেভি রান্না করে। তো দেখতে থাকো ভিডিওটা, আর চ্যানেলে প্রথমে চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো, অবশ্যই একটু শেয়ার করে দিও। আর শান্তনু আমাদের এখন এখানে কার্টুন দেখছে। সন্ধ্যেবেলা তো পড়াও নাই, কিছুই নাই, শুধু কার্টুন দেখবে, মোবাইল দেখবে, এরকম ধান্দা। বন্ধুরা, আজকে রান্নাটা আমি করে নাই, আজকেও মাংস হচ্ছে দেখতে পাচ্ছ। আজকে পরিমাণে বেশি এনেছি, কিন্তু আজকে রান্নাটা আমি করে নাই, আজকে রান্না করছে আমার মা। আর আমার মা এত ফাইন রান্না করে না, তোমরা খেয়ে টাচ ছাড়তে পারবে না, ঠিক আছে? তো শেষে দেখাবো তোমাদের কালার কেমন আসছে, কেমন রান্না করছে না করছে সবই দেখাবো। তো আমার মা আজকে সেফ হয়েছে, মাস্টার শেফ আজকে আমার মা। আর আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি কীভাবে রান্না করছে। তো মা যেভাবে রান্না করে সেই রেসিপিটা শেখা অনেক দরকার। আমি তো আলাদা রেসিপিতে রান্না করি, কিন্তু মা আবার আলাদা রেসিপিতে রান্না করে। আর মা যা রান্না করে না, একদম দুর্দান্ত করে। তোমরা দেখতে থাকো ভিডিওটা, তোমাদেরকে সবই দেখাবো, কষা হোক তখনও দেখাবো, যখন রান্না কমপ্লিট হয়ে যাবে তখনও দেখাবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর চ্যানেলে প্রথমেই চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো, অবশ্যই কি শেয়ার করে দাও। আর যেরকম ভালোবাসা দিচ্ছ সেরকম তো ভালোবাসা অবশ্যই দিবে আশা করছি। বৌদিদের ফ্রিজটা দেখি কী কী রেখেছে। আলু আর দিতে হবে না ভাই, দিতে আলুটা ভালো লাগবে না তাছাড়া। হ্যাঁ কই, হ্যাঁ তো এখন কষা হয়ে গিয়েছে, দেখি কষা টেস্ট করে কেমন লাগে।
তো শান্তনু আর আমি এখন টেস্ট করছি, দেখি টেস্ট করে কেমন লাগছে।
দারুণ।
দারুণ, মায়ের তো রান্না দারুণ রান্না করো মা। কেমন হয়েছে শান্তনু?
দারুণ।
দারুণ হয়েছে। বাহ।
फिक्र तो मैं
এখন রাত্রে খাওয়া খাচ্ছি, দেখতে পাচ্ছ। আজকে রাত্রে মেনু মাংস ঝোল, আলু সানা আর ভাত।
उसकी गर्मी, उसका ये जोश कहीं उसे ऐसी जगह न पहुंचा दे जहाँ उसकी माँ की आवाज।
আর বাবাও খাচ্ছে ওইদিকে, মা এদিকে এখন খাবার বাড়ছে, আর শান্তনু এখন মোবাইল দেখছে বিছানাতে। তো বন্ধুরা আজকে ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর আজকে এমনিতে অনেক লেট হয়ে গেছে, এখন এডিটিং করবো, তারপরে ঘুমাবো। এখন বাজে সাড়ে এগারোটা। তো বন্ধুরা সারাদিন যা ওষুধ আমি খাচ্ছি, প্রচুর ওষুধ খেতে হয়েছে, সেই জন্য আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না, খুব পাওয়ার পাওয়ার ওষুধ। আর আজকে তো আমি করতে পারি না, সেরকম ভালো vlogs আমি বানাতেই পারি নাই। তো তোমরা যেমন ভালোবাসা দিচ্ছ সেরকমই ভালোবাসা দেবে। চ্যানেল প্রথমে চ্যানেল সাবস্ক্রাইব করবে, লাইক করবে, অবশ্যই একটি শেয়ার করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর আমার এখন ডেলিকে ডেলি vlogs আইবে, তো আমার চ্যানেলটাকে তোমরা সাপোর্ট করো, তোমরা ভালোবাসা দাও, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও আমি করতে পারি। ঠিক তো আর কিছু বলার নেই, যেমন ভালোবাসা দিচ্ছিলে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে, এতটুকুই বলবো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই বাই।